আজ মদন গোপাল এক চরণ দু চরণ করে এগিয়ে যাচ্ছে। সনাতন গোস্বামী পাদ একবারের জন্য তারে আটকাচ্ছেন না, একবারের জন্য বলছেন না যেও না, যেও না, যেও না ঠাকুর। মনে মনে কাঁদছেন। এতক্ষণ চোখটা বন্ধ করেছিলেন, ওই নুপুরের ধ্বনিটা শোনা যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে নুপুরের ধ্বনিটা আর শোনা যাচ্ছে না। যেই না নুপুরের ধ্বনিটা তিনি শুনতে পেলেন না, অমনি চোখটাকে মেলে পেছন ফিরে তাকিয়েছেন। তাকিয়ে দেখছেন মদন গোপাল পেছনে দাঁড়িয়ে how how করে কাঁদছে। ও ঠাকুর, কাঁদছো কেন? কাঁদছো কেন ঠাকুর? মদন গোপাল বলছে, সনাতন, তুমি হয়তো আমায় ছেড়ে থাকতে পারো, কিন্তু আমি যে তোমায় ছেড়ে থাকতে পারবো না গো। তাই তুমি আমায় তাড়িয়ে দিলে, তাই তো অমন করে আমি কাঁদছি। আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না।